কিশোরগঞ্জের অষ্টগ্রাম হাওর একটি বিশাল মৎস্য ভান্ডার। একসময় বিভিন্ন দেশীয় মাছ পাওয়া যেত, তা এখন আর মিলছে না। রুবেল মিয়ার প্রতিবেদন।
জেলেরা বলেন, চায়না জাল, রিং জাল, কারেন্টের জাল দিয়ে ছোট থেকে বড় মাছ ধরে ফেলছে কিছু অসাধু জেলে। সাধারণত ছোট ফাঁদ বা চায়না দুয়ারি জাল বোঝায়, যা নদী ও অন্যান্য জলাশয়ে ব্যবহৃত হয়। এছাড়াও মাছ না পাওয়ার কারণ হল নদী দূষণ, জলজ জীববৈচিত্র্য হ্রাস এবং নদীতে মাছের সরবরাহ কমে যাওয়া। নদী দূষণ রোধ। নদী ও জলাশয়গুলো দূষণমুক্ত করতে কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। সঠিক সরঞ্জাম ব্যবহার। ক্ষতিকর সরঞ্জাম যেমন রিং বা চায়না দুয়ারি জালের ব্যবহার নিষিদ্ধ করতে হবে এবং পরিবেশ বান্ধব ও টেকসই পদ্ধতি চালু করতে হবে। সরকারি সহায়তা। জেলেদের তালিকা করে সরকারি সহায়তা, বিকল্প পেশার প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা প্রদান করতে হবে। বিকল্প পেশা। যারা মাছ ধরার উপর নির্ভরশীল তাদের বিকল্প পেশায় নিয়োজিত হওয়ার জন্য আর্থিক সহায়তা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত।
মাছ তো ভাই পাওয়া গেল না, মাছ তো এই রিং চাই দিয়া সব মাছ দৌড়াই দেয়, মাছের পাওয়া যায় না, সব মাছ রিঙে মেলে পনেরোটা পর্যন্ত লাগিয়ে জায়গা। তখন গরিব না কেমনে মাছ মারতো, যত বাঙ্গা আছে সব বাঙ্গার মধ্যে রিং চাই ফাতাই উড়াই না জাল লিয়ে আইলে মাছকে মারণ জানা, সব মাছ মাইরা লই জায়গা এরা। এটা তো ভাই রিং চাইয়ের মধ্যে সব মাছ লাগে, ছোটো মাছ বড় মাছ যা আছে সম্পূর্ণ রিং চাইয়ের মেয়ে লাগে।
আর বলতে আমরা জাল পাইতাম, আমি মাছ পাই না, মাছ লই জায়গা সাইডা ফাইতা ফোনা পর্যন্ত আটকাইলা জালের মাঝে, ওগুলো মাছ হয় না, বিরুদ্ধে মেহনত করি। আমরা আগে জাল পাইলে ইসা মাছ মারছি, বড় মাছ খাতলা রৌ গজা রৌল দিতাম, খই মাছ জাগুর মাছ এটা খানলা মাছ লাগছে। আমরা জাল মারছি ঠাল সাহি বইরা লাগছে কতখানে মাইরা, এখন সারাদিন খাওয়াইলে খাওয়ানোর মাছ মারতে পারি না, সাইডা বান্ধে আটকায় আর সব সময় আটকাইছে।
আপনার এখন তো এমন একটা যুগ পড়ছে, এই রিং জাল আইসা দেশের মধ্যে যে ফোনা শহরে আপনার মাইরা ফালা। আগে আমরা বড় বড় রুই মাছ মারছি, কাতল মাছ মারছি, বোয়াল মাছ মারছি, চিংড়ি চিংড়ি মাছ মারছি, বড় বড় ডিমা মাছ মারছি। এই জাল নিয়ে আসলে আপনার এই বালতি দিয়ে আমরা আপনার এই আধা বালতি করে ডিম ডিমা সিমায় চিংড়ি মাছে যা যাবতীয় মাছ আছে সম্পূর্ণ মাছ আমরা নিয়ে যেতে পারছি। তো এখন দেখা যাইতেছে এইগুলা বিন জাল রিং চাই এইগুলা বাইরে ফেরা মাছ আর হাওয়ারে নাই, এখন আর খাওয়ানোর মাছ মিলাইতে না। এই দেখেন দুই মাছ নিয়ে দুই তিনটা মাছ নিয়ে আসছি, একটা বুটার একটা বুটার মাছ হইতো না।
এই বিঞ্জাল দিয়া সব মাছ মারা ফেলা দেয়। আগে জাগুর মাছ পাইছি, ওই মাছ পাইছি, কাতলা পাইছি, খানলা পাইছি, কই পাইছি, সব মাছ পাইছি, সব ধরনের মাছ পাইছি। এখন বিঞ্জাল দিয়া সব মাছ মারা ফেলা দেয়, আর কারান জাল দিয়া একটা মাছ এখন আমরা।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আপনি একজন মৎস্য ব্যাপারী। তো যদি আসলে দর্শকের উদ্দেশ্যে এবং মাছ কেমন পাওয়া যাচ্ছে কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের মধ্যে, সেই তথ্যটি যদি আমাদেরকে দিতেন।
এই তো আমরা আইল মাছ কিনি, ভাই ভাই না, বল ভাই না, অন কিনি গুড়া মাছ, এবারে ইয়া মাছ কিনি, বান্দের মাছ।
আগে তো বড় বড় বাইম টাইম কিনতাম, ওর মাছ এগুলি অনেক কম।
আচ্ছা, এই মাছগুলি কম হচ্ছে কেন যদি একটু বলতেন?
এটা বিষে মারে, বুলেটে মারে, মাইরা কমাইতেছে, বুলেটে মাইরা।
ও ছোট ছোট বাচ্চা এবং ডিম আহ, নষ্ট করে ফেলছে।
ডিমগুলো একবারে বিষ মারতেছে।